इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मा।
নমস্কার, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি সৌরভ। আগস্ট মাসের rashifol নিয়ে আজকের আলোচনা শুরু করছি। মেষ রাশিকে নিয়ে প্রথম আলোচনা আপনাদের সাথে শুরু করব। ট্রানজিট গুলো দেখবো এবং তার সাথে সাথে দেখব কি ফলাফল এই মাসটা মেষ রাশি প্রাপ্ত হবে ট্রানজিট গুলো থেকে, পরপর আলোচনা করব এবং চেষ্টা করব আপনাদেরকে একটা গাইডলাইন দেওয়ার এবং পরিশেষে একটু ছোট প্রতিকারের মাধ্যমে আপনাদেরকে একটা তথ্য তুলে দেওয়ার, প্রতিকারটাকে আপনাদের দেওয়ার, যাতে আপনারা পরবর্তীকালে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে। তো চলুন দেখি কি অবস্থা রয়েছে আগস্ট মাসের ট্রানজিট গুলোর মধ্যে। রবির ট্রানজিট, রবি ষোলো তারিখ ট্রানজিট নিচ্ছে, রবি সিংহ রাশিতে চলে আসবে, কর্কটে ছিল সে সিংহ রাশিতে আসবে। খুব ইম্পর্টেন্ট ট্রানজিট, কারণ সিংহ রাশিটা রবির নিজস্ব ঘর। মঙ্গলের ট্রানজিট রয়েছে, মঙ্গল ছাব্বিশ তারিখ ট্রানজিট নিচ্ছে, মিথুন রাশিতে মঙ্গল যাবে ছাব্বিশে আগস্ট, যার ফলে মঙ্গলের এই ট্রানজিটের এফেক্টটা মোটামুটি আমাদের সেপ্টেম্বর মাসে আসবে। আগস্ট মাসে কিন্তু এর ফলাফল খুব একটা হবে না। আমরা মোটামুটি ভাবে বৃষ রাশির যে মঙ্গলের প্রভাব সেটাই পুরো আগস্ট মাসটা জুড়ে পাচ্ছি। শুক্রের ট্রানজিট রয়েছে, শুক্র পঁচিশ তারিখ ট্রানজিট নিচ্ছে, শুক্র পঁচিশ তারিখে কন্যায় আসবে, নিচস্থ স্থানে আসবে, যদিও তার আগে সে সিংহ রাশিতে অবস্থিত হয়ে থাকে। শুক্রেরও কিন্তু এফেক্ট মোটামুটি ভাবে এই কন্যা রাশির এফেক্ট পেতে পেতে আমাদের সেপ্টেম্বর মাস, তার আগে পর্যন্ত আমরা সিংহ রাশিতে থাকা শুক্রের এফেক্ট পাবো। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট বুধ, বুধ বক্রি হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই আগস্ট বুধ বক্রি হয়ে যাবে। বুধ উনত্রিশে আগস্ট আবার বক্রগতি থেকে মার্গী গতিতে আসবে, চব্বিশ দিনের জন্য বুধ বক্রি হবে, সিংহ রাশি থেকে সে ব্যাক করবে, করে বাইশ তারিখ কর্কটে ব্যাক করবে বক্রি অবস্থায়, পেছনের রাশিটায় সে হিট করবে, আবার তারপরে সে নর্মাল মোশনে আসবে চব্বিশ দিন বাদে, অর্থাৎ উনত্রিশে আগস্ট মানে মাসের শেষে, আগস্ট মাসের শেষে। মোটামুটি পুরো আগস্ট মাসটা জুড়েই কিন্তু বক্রি বুধের একটা ফলাফল প্রাপ্ত হবে বারোটা রাশি। এবার আসবো মূল ঘটনাগুলো, কি ঘটনা ঘটতে পারে এবং ঘটনাগুলো ঘটলেও কেমন রেজাল্ট আপনারা আশা করবেন সেই ঘটনা অনুযায়ী। হেলথ, প্রথমে শরীর স্বাস্থ্য। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের হেলথের জায়গাটা কিন্তু একটু গন্ডগোলের থাকবে, সমস্যা বৃদ্ধি হবে, জ্বর জারি, সর্দি কাশি, প্রথমত সিজনের একটা প্রভাব তো আছেই, তার সাথে সাথে এমন কতগুলো ট্রানজিট রয়েছে, এমন কতগুলো ইভেন্ট ঘটবে যার ফলে কিন্তু হেলথের উপর একটা প্রভাব আপনাদের বিস্তার করবে। ষষ্ঠপতির এখানে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, সিক্স হাউসে কেতুর অবস্থান হয়ে রয়েছে।
কন্যায় কেতুর অবস্থান, সেখানে মাসের শেষে অবশ্যই কিন্তু একটা প্রভাব ফেলবে কেতুর, যখন শুক্রের ট্রানজিটটা কন্যা রাশিতে হয়ে যাবে। সিক্সথ হাউস লর্ড বুধ সে বক্রি হয়ে যাচ্ছে, এটাও একটা ডিজিজের প্ল্যানেট। স্বাভাবিকভাবেই স্কিন জাতীয় কোনো র্যাশ, অ্যালার্জি সমস্যা এবং তার সাথে সাথে কথাবার্তার ক্ষেত্রে সমস্যা, গলা সংক্রান্ত, ইএনটি সংক্রান্ত সমস্যা কিন্তু মেষ ফেস করবে এই মাসটা। সতর্কতা অবলম্বন করা দরকার। দাঁত, মাড়ি ইত্যাদি জায়গা থেকে কোনো না কোনো সমস্যাও কিন্তু মেষকে এই মাসে ফেস করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রটা নিয়ে যদি আসি, অর্থনৈতিক ক্ষেত্রটা খুব ইম্পর্টেন্ট ক্ষেত্র। একাদশে শনি বক্রী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে এবং দ্বাদশে রাহুর অবস্থান, ষষ্ঠে কেতুর অবস্থান, দ্বিতীয় বৃহস্পতির অবস্থান। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অশুভ শুভ মিলিয়ে অর্থ আগমনের জায়গাটা নিয়ে খুব দুশ্চিন্তা করতে হবে না, কোনো না কোনো ভাবে অর্থ আপনাদের হাতে আসবে, কিন্তু মুশকিল হবে অর্থ সেভিংস এর ক্ষেত্রে। যতদিন রাহু আপনাদের মীন রাশিতে কানেকশন রয়েছে, মীন রাশিতে রয়েছে এবং শনি একাদশে বক্রী অবস্থায় রয়েছে, আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে কোনো ব্যালেন্স থাকবে না। আয় এবং আয় মানে যতটা আর্নিং তার থেকে বেশি খরচা, প্ল্যানিং ছাড়া ব্যয়, খরচার কোনো হিসেব না থাকা এবং ইম্পালসিভ বাইং মানে একটা টেন্ডেন্সিস, ইম্পালসিভ খরচা করার টেন্ডেন্সিস, কিছু একটা দেখলেন ফট করে কিনে ফেললেন আগে কিছু না ভেবে, সেভিংস ভেঙে কিছু করে ফেললেন, এই টাইপের প্রবণতা মেষ রাশিকে এই এই মাসটা কিন্তু প্রচন্ড পরিমাণে ভোগাবে। বুদ্ধির দোষে খরচা, নিজের বুদ্ধির ওপরে নিজের সেন্সের ওপরে কন্ট্রোল না থাকার জন্য খরচা কিন্তু এই মাসে আপনাদের হতে হবে। স্বাভাবিকভাবে আমি বলবো অর্থনৈতিক ক্ষেত্রটায় কিন্তু মাথাকে ঠিক রেখে বুদ্ধির আশ্রয় নিয়ে কিন্তু খরচা করুন, না হলে সমস্যা বাড়বে। কর্মের জায়গাটা আসবো, কর্মের জায়গাটা শুভ এবং অশুভ একটা জায়গা তৈরি হচ্ছে। শেষের দিকটা অশুভ, মাসের শেষ দিকটা অশুভ জায়গা তৈরি হচ্ছে, তার আগে পর্যন্ত মোটের ওপর শুভ বলা যায়। শনি যতদিন বক্রি খুব শুভ হবে না, কিন্তু মন্দের ভালো কয়েকটা জায়গা রয়েছে। যেমন আমি বলবো চাকরি ক্ষেত্রটা, চাকরি ক্ষেত্রে নতুন চাকরির যোগাযোগ তো আসবে, কিন্তু চাকরির জয়নিং এর জায়গাটা সমস্যা হবে। কিছু হিডেন এনিমিটি, শত্রুতা মেষকে কিন্তু এই মাসটায় ফেস করতে হবে। কেতু যতদিন রয়েছে এই সমস্যা আপনাদের থাকবে। চাকরি ক্ষেত্রে নানান রকম চেঞ্জেস, নানান রকম ডামাডোল, পরিবেশ পাল্টে যাওয়া, চাকরি জগতে পরিবেশ পাল্টে যাওয়া, চাকরি ক্ষেত্রে কিছু অজানা ঝামেলা, অজানা সমস্যা এবং যে সমস্যাতে ডিল করতে না পারা, এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। আবার তার সাথে সাথে চাকরি ক্ষেত্রে কিন্তু পদোন্নতির একটা ছোট যোগ তৈরি হচ্ছে, যদিও খুব ক্ষুদ্র এই ব্যাপারটা, কিন্তু সেই জায়গাটাও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। স্বাভাবিকভাবেই একাধারে তো আপনাদের পদোন্নতির কিছুটা যোগ রয়েছে, আবার একাধারে কিন্তু চাকরি ক্ষেত্রে অজানা অচেনা ঝঞ্ঝাট, আচমকা কোনো সমস্যার মধ্যে পড়ে যাওয়ার জায়গা তৈরি হচ্ছে। ট্রান্সফার যারা করতে চাইছেন, ট্রান্সফারের জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। মঙ্গল এখানে খুব ইম্পর্টেন্ট একটা ভূমিকা নেবে। ট্রান্সফারের ব্যাপার যাদের রয়েছে তাদের কিন্তু ট্রান্সফারের জায়গাটা হয়ে যেতে পারে এই মাসটা। ব্যবসার ক্ষেত্রটা যদি আসি, ব্যবসার ক্ষেত্রটা মোটামুটি ভাবে শুভ বলা যেতে পারে। শুক্র যতদিন না কন্যা রাশিতে এসে পৌঁছাচ্ছে তার আগে পর্যন্ত ব্যবসা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। ওভারঅল দুশ্চিন্তা থাকবে, কারণ দেখুন শনি একাদশে যতদিন বক্রি রয়েছে মেষের কিন্তু আর্নিং এর জায়গাটা থমকে থমকে আসার একটা প্রবণতা রয়েছে। আমি সেই অনুপাতে বলছি ভালো, খুব বিরাট ভালো এমন নয়। স্পেকুলেটিভ মানি অর্থাৎ অল্প ইনভেস্টমেন্ট করে বেশি টাকা রোজগার, সঠিক লাইন না জেনে সেই লাইনে ইনভেস্ট করে ফেলা, অর্থ অর্থ ফাঁসিয়ে ফেলা, এই জাতীয় জায়গা কিন্তু মেষকে ভোগাতে পারে। এই মাসটা সতর্কতা অবলম্বন করতে হবে। অন্য কারুর কথা এই মাসে কোনো বিজনেসের ইনভেস্টমেন্ট কিন্তু করা যাবে না। এই জায়গাটা খেয়াল রেখে যদি চলা যায় সমস্যা হবে না। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য শুভ অবস্থান। নাম ডাক খ্যাতি প্রতিপত্তির জায়গাটা কিন্তু মোটামুটি স্ট্রং হচ্ছে। রবির এখানে একটা মানে সঠিক সদর্থক ভূমিকা রয়েছে, সেই জায়গাটা যদি আপনারা কাজে লাগাতে পারেন শনির যে নেগেটিভিটি গুলো আছে সেটা কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত দুঃসাহস এই মাসটায় আপনাদের ভোগাতে পারে, বিশেষত যারা পেশাজীবী মানুষ আছে। যে কাজটা আপনারা প্রপার জানেন না, শিওর নয়, সেই কাজে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা এই মাসে আপনাদের ভোগাতে পারে। সঠিক ডিসিশন নিতে গেলে তার আগে প্রপার প্ল্যানিং দরকার। আপনাদের কিন্তু এই মাসে প্ল্যানিং এর অভাব রয়েছে। প্ল্যানিং এর জায়গাটাকে ঠিক করে নিয়ে আপনারা কর্মক্ষেত্রে ঝাঁপান, আপনারা সাকসেসফুল হবেন এবং সাকসেসফুলি কাজ করতে পারবেন, এটা খেয়াল রাখতে হবে। এবার আসবো বিবাহের জায়গাটা, বিবাহ বিবাহিত জীবন সম্পূর্ণ বিষয়টা দেখব। দেখুন বিয়ের জায়গাটা শুভ বলা যাচ্ছে, কেতু যদিও ষষ্ঠে রয়েছে এবং ষষ্ঠপতি যেহেতু বুধটা বক্রি হবে, এটা একটা খুব ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে। দেখুন নেগেটিভ জোনের প্ল্যানেট যদি বক্রি অবস্থায় থাকে আমরা সেটাকে একটু পজিটিভ টাইমিং বলি, কারণ সে তখন তার নেগেটিভ ভাইবসটা কমাবে। সিক্স হাউস লর্ড বুধ মেষের জন্য কিন্তু বিবাহ এবং বিবাহিত জীবনের জন্য অশুভ কারক। সেই ক্ষেত্রে বুধ যখন বক্রি হয়ে যাবে ও অপরচুনিটি দেবে কিন্তু আপনাদের ম্যারেজের জায়গাটাকে রেডি করার। যদিও যদিও শুক্র কিন্তু টাচ করতে যাচ্ছে কেতুকে মাসের শেষে, মাসের শেষ দিকটা থেকে সমস্যা বৃদ্ধি হবে, কিন্তু পুরো মাসটা মোটামুটি ভাবে কিন্তু সমস্যা থাকবে না। একটা ছোট কথা বলে রাখি, এখানে পঞ্চমে রবির অবস্থান হবে। শুক্রের সাথে রবির যখন কানেকশন হয়, অনেকে এটাকে বলেন দারিদ্র যোগ, যোগ হেনা তেনা, কিন্তু আমি জেনারেলি দেখেছি শুক্রের সাথে যখন রবির কোনো না কোনো কানেকশন হয়, যে হাউসেই হোক না কেন, বিশেষত যেটা যদি ফায়ার কানেক্টেড হাউস হয়, অর্থাৎ অগ্নিতত্ত্ব সমেত রাশি যেমন সিংহ রাশি, সেই সমস্ত জায়গায় জেনারেলি তাদের যে বাসনা, মনের যে বাসনা, সেটা কিছুতেই ফুলফিল হতে চায় না। তো এই ক্ষেত্রে আপনাদের সেই সমস্যাটা আসতে পারে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে বাসনা ফুলফিল না হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। সেই জায়গাটা যদি আপনাদের পার্সোনাল HOROSCOPE টা ঠিক থাকে তাহলে সমস্যাটা অনেকটাই নালিফাই হয়ে যায়, কিন্তু না হলে আপনাদের ভুগতে হবে। আপনাদের কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিয়ে এই সমস্যাটা থেকে বেরোনোর রাস্তা খুঁজতে হবে। ম্যারিটাল লাইফ ডিস্টারবেন্সের মধ্যে থাকবে, বিবাহিত জীবন নিয়ে নানান রকম সমস্যা, ঝঞ্ঝাট, হঠকারী সিদ্ধান্তের ফলে ভোগা এবং সংসারের মধ্যে অন্য মানুষের নাক গলানো, যাকে বলে এক কথায় অন্য মানুষের ইনফ্লুয়েন্স আপনাদের কিন্তু এই মাসটায় বিরক্ত একটা উৎপাদন করবে। সাংসারিক লাইফে কিন্তু ঝঞ্ঝাট অশান্তির জায়গা নিয়ে আসবে। আপনাদের ব্যক্তিগত জীবনের ব্যাপারে অন্য মানুষ কিন্তু চর্চা করবে, সেটা খেয়াল রাখতে হবে। সন্তানের ক্ষেত্রটা আসবো, সন্তানের ক্ষেত্রটা শুরু হচ্ছে। সন্তান ক্ষেত্রটা নিয়ে দুশ্চিন্তার কিছু হবে না, সন্তান মোটামুটি ভালো, সন্তান স্থান মোটামুটি ভাবে ভালো। তবে হেলথের জায়গাটা একটু ডিস্টারবেন্স যেহেতু রয়েছে, তাই প্রসূতি মায়েদের উদ্দেশ্যে বলবো আপনারা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের গাইডেন্স দিন, প্রপার প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে যান। আশা করি সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা বা প্রজনী ক্ষেত্রটা নিয়ে খুব দুশ্চিন্তা এই মাসে আপনাদের করতে হবে না। এবার আসবো এডুকেশন, শুভ অবস্থান। প্রাইমারি এডুকেশনটা অত্যন্ত শুভ অবস্থান, আপ টু the graduation পর্যন্ত ঝঞ্ঝাট হবে না। হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে কিছু ঝামেলা থাকতে পারে, যদিও বৃহস্পতি দ্বিতীয় অ্যাকুমুলেশন হবে, অর্থাৎ পড়া মনে রাখা, নলেজ পাওয়া, প্রপার গুরু সান্নিধ্য পাওয়া, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু দ্বাদশে রাহু মনোনিবেশ করতে দেয় না, স্টুডেন্টদের একটু কুঁড়ে করে দেয়, লেজি করে দেয়, তারা সবসময় শুয়ে বসে থাকতে চায়, তারা কাজ করতে চায় না, যেটা করা উচিত সেটা করতে চায় না। এই ভোগান্তিগুলো কিন্তু স্টুডেন্টদের ভুগতে হবে। আপনাদের সন্তান যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়, তাহলে অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের গাইডেন্স নিয়ে প্রপার প্রতিকার প্রতিবিধান না করালে ফিউচার লাইফটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে। দ্বাদশে রাহু একা আপনাদের এই স্টুডেন্টদের কিন্তু জীবনকে নষ্ট করে দিতে পারে। আমি বারবার সমস্ত ক্ষেত্রে বলি, অবশ্যই স্টুডেন্টদের গাইড করুন, না হলে এই টাইমটা যদি তাদের হাত দিয়ে নষ্ট হয়ে যায়, তাদের যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে কিন্তু তাদেরকে রাস্তা দেখানো মুশকিল হয়, ভালো অ্যাস্ট্রোলজারের পক্ষেও মুশকিল হয়। তখন আপনাদেরও অনেক অর্থের বিনিময়ে হয়তো কোনো প্রতিকার করতে হলো, এইসব অনেক সমস্যা থাকে। তাই আমি বলবো সময় থাকতে থাকতে তাদের প্রপার ভবিষ্যৎটাকে একটা গাইড সেভ দিন, একটা তাদেরকে একটা নির্দিষ্ট লক্ষ্যে নিয়ে যেতে সহায়তা করুন। এবার কিছু কথা আসি, মোটামুটি আমি ইভেন্ট ওয়াইজ, ঘটনা ওয়াইজ আলোচনা করলাম। এবার আসবো কিছু ছোট কিছু কথা, দুটো কথা মূলত। প্রথমত বলি, দেখুন শুক্র যখন কেতুকে রিচ করতে যাচ্ছে এবং সিক্স হাউসে রিচ করতে যাচ্ছে কন্যা রাশিতে, শুক্র নিচস্থ স্থানে যাচ্ছে, আপনাদের কিন্তু ইকোনমিক ড্যামেজ মাসের শেষ থেকে একটা শুরু হতে শুরু করবে এবং সেই জায়গাটা লোন তৈরি করবে। মেষের কিন্তু এই সময়টা লোনের প্রবণতা বাড়ছে, লোন পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা নেই। আপনারা টাকা পয়সা দেখবেন ব্যাংক যেচে যেচে আপনাকে লোন দিচ্ছে, ফাইন্যান্স কোম্পানি হয়তো যেচে যেচে আপনাদের লোন দেবে, কিন্তু সেই লোনের ট্র্যাপে যদি আপনারা পড়েন, দ্বাদশে রাহু আর সিক্সথে কে, ষষ্ঠ ভাবে কেতু, এরা দুটো প্ল্যানেটের অ্যাক্সিস আপনাকে পুরো লাইফকে শেষ করে দেবে আগামী দেড় দু বছর। এই জায়গাটা খেয়াল রাখতে হবে, লোনের ট্র্যাপে কিন্তু পড়া যাবে না। যদি না প্রপার প্ল্যানিং থাকে তাহলে এগোন, যদি প্রপার প্ল্যানিং না থাকে তাহলে লোনের চক্করে কিন্তু পড়া যাবে না। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, থার্ড হাউসে মার্সের একটা কানেকশন হবে, শক্তি বৃদ্ধি হবে, আপনাদের প্রচুর প্রচুর এনার্জি আসবে, কাজ করার এন্থু আসবে, সব হবে। কিন্তু থার্ড হাউসে মঙ্গল, আমি জেনারেলি দিচ্ছি, তাদেরকে ঝঞ্ঝাটপূর্ণ পরিবেশে রেখে দেয়। তাদের প্রতিবেশী, পাড়া, অঞ্চল, এই সমস্ত জায়গা অত্যন্ত হিট একটা ওয়েদার তৈরি করে এবং প্রচুর সমস্যা তৈরি করতে শুরু করে এলাকার মধ্যে, ঝঞ্ঝাট, ঝামেলা ইত্যাদি সমস্যা ফেলে দেয়। তার সাথে সাথে নিজেরাও ফেঁসে যাওয়া, পলিটিক্যাল বা কোনো না কোনো ভাবে সামাজিক কোনো সমস্যার মধ্যে ফেঁসে যেতে পারে, যে সমস্যার মধ্যে জড়িয়ে কিন্তু কেরিয়ারের সমস্যা হতে পারে, এটা খেয়াল রাখতে। মামলা মকদ্দমার জায়গাটাও কিন্তু মঙ্গল টেনে আনতে পারে। দ্বাদশে রাহু রয়েছে, স্বাভাবিকভাবেই আমি বলবো এই টাইপের অশান্তি, ঝামেলা, সোশ্যাল যে সমস্যাগুলো, এই জায়গাগুলো থেকে একটু দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়ার ব্যবহার কিন্তু বুঝে করতে হবে এই মাসটা মেষকে বিশেষত বলছি, কারণ ট্রানজিট বা প্ল্যানেটের পজিশন খুব ভালো যাচ্ছে না। যারাই সোশ্যাল মিডিয়ায় পার্সোনাল লাইফ নিয়ে অতিরিক্ত দেখান বা চেষ্টা করেন অন্য মানুষকে শেয়ার করতে, তাদের জন্য কিন্তু টাইম খারাপ আসতে চলেছে। তাই মেষকে আমি সতর্ক করছি, আপনাদের থার্ড হাউসে মঙ্গল আসবে, শুক্র নিচস্থ হতে চলেছে, বুধ বক্রি হতে চলেছে, শনি একাদশে বক্রি হয়ে আছে, রাহু দ্বাদশে, কেতু ষষ্ঠে, শুভ টাইম নয়। আপনাদের আপনার পার্সোনাল লাইফের যে বিষয় আশয় এগুলো, সেগুলোকে পার্সোনালি রাখার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়ায় খুব বেশি সেটাকে আনবেন না এবং কোনো কোনো কারো কারোর সাথেই খুব একটা ঝগড়া, অশান্তি, ঝামেলার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। এই সময়টা শান্ত থাকা দরকার থাকবে। তো এই হলো মূলত আলোচনা। চেষ্টা করলে আপনাদেরকে একটা প্রপার গাইডেন্স দেওয়ার। এবার আসবো প্রতিকার, সহজ প্রতিকার, খুব বড় সমস্যা নয়, একদম সহজ প্রতিকার। বৃহস্পতির মন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির মন্ত্র একশো আট বার করে আপনারা জপ করুন। নির্দিষ্ট একটা আসন গ্রহণ করে একটা ইয়েলো ক্রিস্টালের মালায় বৃহস্পতির মন্ত্র একশো আট বার করে আপনারা জপ করুন। এটা আপনাদের ভীষণ ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। এর সাথে সাথে শনির দান, কালো তিল নেবেন, অল্প একটুখানি কালো তিল, সেটাকে প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। আমি শনির আর কোনো কিচ্ছু রেমেডি দিই না, শনির এই দানই দিই। এটা কোনো টোটকা নয়, টিপসও নয়, এটা একটা প্রপার সায়েন্টিফিক মেথড, কিন্তু সেটা এখন আমি এখানে বলতে পারবো না। অল্প একটু কালো তিল আপনারা শনিবার শনিবার চেষ্টা করুন, একটা কালো কাপড় নেবেন, তার মধ্যে বাঁধবেন, প্রবাহমান জলে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন। এটা শনির অনেক নেগেটিভিটি কিন্তু আপনাদের লাইফ থেকে কাটবে, মাথা অনেক শান্ত হবে, প্রপার ফোকাস আসবে একটা জিনিসের ওপরে, লাইফের প্রতি একটা লাইফের যে গোলগুলো সেই গোলটা কিন্তু আপনাদের হবে, পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, লেজিনেস কমবে। এই দুটো রেমেডি করুন, বৃহস্পতির মন্ত্র আপনারা জপ করুন, তার সাথে সাথে শনি মহারাজের দান করুন, দেখুন আপনারা ভালো রেজাল্ট। আর অবশ্যই প্রয়োজন মনে করলে নিচে যে ফোন নাম্বারগুলো কন্টিনিউ যাচ্ছে, ব্লিঙ্ক করছে, কনসাল্ট করে নিন, কিছু প্রপার প্রসিডিওর রয়েছে, নিশ্চয়ই আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আজকে বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত যেতে যেতে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দৈববাণীকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশন বেলটা প্রেস করে নিতে ভুলবেন না। বিদায় নিলাম, নমস্কার।